আপনারা দেখছেন today update news.
পিআর পদ্ধতিতে না হলে নির্বাচনে যাবে না জামায়াত, এমনটাই ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সময় যত গড়াচ্ছে ততই ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচন। আর সে নির্বাচনে নিজেদের কৌশলকে আরো পাকাপোক্ত করতে পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে মাঠ গরম করছে ধর্মভিত্তিক রাজনৈতিক দলটি। এদিকে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখা। গত ছাব্বিশে সেপ্টেম্বর বিকেলে সদর উপজেলা ও বাগেরহাট পৌর জামায়াতের উদ্যোগে শহরের দশানী ট্রাফিক মোড় থেকে একটি মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে প্রতিবাদ সভায় মিলিত হয়। সভায় জামায়াতের বক্তারা বলেন, দেশের বেশিরভাগ মানুষ ও দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোনো ভোট চুরি ও স্বৈরাচার হওয়ার সুযোগ থাকবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে জামায়াতে ইসলামী নির্বাচনের বিষয়ে সরকারকে কোনো সহযোগিতা করবে না বলে হুঁশিয়ারি দেন নেতারা। জামায়াত ইসলামী ঘোষিত পাঁচ দফা দাবিগুলো হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনের সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, স্বৈরাচার সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।